নমস্কার বন্ধুরা, আজকে আমরা কথা বলবো ssc gd 2024-এর final cut off নিয়ে, ওয়েস্ট বেঙ্গলের এসএসবি এবং আসাম রাইফেল। ঠিক আছে, এসএসবি আসাম রাইফেলের final cut off কত যেতে পারে তা নিয়ে আজকে আলোচনা করবো পুরো ভিডিওটা। তো বন্ধুরা, প্রথমত আমরা দেখে নিব যে সিট এসএসবি আসাম রাইফেলে কোন কোন ডিস্ট্রিক্টে কতটা সিট আছে। তো বন্ধুরা, এসএসবি বর্ডার ডিস্ট্রিক্ট, ঠিক আছে, এসএসবি বর্ডার ডিস্ট্রিক্টে তোমাদের আছে জেনারেলে 18টা, ইডব্লিউএস আছে 5টা, ওবিসি আছে 11টা, এসটি আছে দুটো, এসসি আছে 11টা, টোটাল আছে 47টা। ঠিক আছে বন্ধুরা, 2023-এ এই সিটটা ছিল 51টা, এবার কিছুটা সিট কমে গেছে বন্ধুরা। ঠিক আছে, তোমাদের আসাম রাইফেলের বর্ডার ডিস্ট্রিক্টে কোনো সিট নাই বন্ধুরা, আশা করি বুঝাতে পেরেছি, আসাম রাইফেলের বর্ডার ডিস্ট্রিক্টে কোনো সিট নাই। তারপর বলি এসএসবি জেনারেল ডিস্ট্রিক্ট। ঠিক আছে, এসএসবি জেনারেল ডিস্ট্রিক্টে জেনারেলদের আছে 27টি সিট, ওবিসি আছে 15টা, এসটি আছে 3টা, এসসি আছে 15টা, ইডব্লিউএস হলো 7টা, টোটাল আছে 67, যেটা 2023-এ ছিল বন্ধুরা 63। ঠিক আছে, আশা করি বোঝাতে পারছি, 63 ছিল, যেটা হয়েছে এখন 67, ভ্যাকেন্সি এখানে কিছুটা আপ হয়েছে। তারপরে বলি আসাম রাইফেলের জেনারেল ডিস্ট্রিক্ট। তো বন্ধুরা, প্রথম বলি আসাম রাইফেলের ফার্স্ট চয়েস বেশিরভাগ আমাদের ওয়েস্ট বেঙ্গলের ছেলেদের প্লাস আমাদের আসাম সাইডের ছেলেদের বেশি ভাগ ক্যান্ডিডেটের ফার্স্ট চয়েস আসাম রাইফেল থাকে। ঠিক আছে, তো আসাম রাইফেলের জেনারেল ডিস্ট্রিক্টের জেনারেল ক্যাটাগরি 35টা সিট আছে, এসসির আছে 19টা সিট, এসটি আছে 4টা সিট, ওবিসি আছে 18টা, ইডব্লিউএস আছে 8টা, টোটাল আছে 84টা, যেটা 2023-এ ছিল 119টা বন্ধুরা, কিন্তু এবার ভ্যাকেন্সিটা কমে গেছে। তো এবার কথা বলবো এসএসবি নকশাল ডিস্ট্রিক্ট। নকশাল ডিস্ট্রিক্টের জেনারেলে আছে একটা, ওবিসি আছে একটা, এসসি আছে একটা, এসটি আর ইডব্লিউএস এর কোনো ভ্যাকেন্সি নাই বন্ধুরা। ঠিক আছে, টোটাল আছে এখানে ভ্যাকেন্সি 3টা মাত্র বন্ধুরা। এসএসবিতে নকশাল ডিস্ট্রিক্টে 3টা ভ্যাকেন্সি মাত্র আছে, মানে হাই কাট যাকে বলে, যেটা 2023-এ ছিল মাত্র দুটো ভ্যাকেন্সিটা। ঠিক আছে, আসাম রাইফেলে নকশাল ডিস্ট্রিক্টে কোনো ভ্যাকেন্সি নাই বন্ধুরা, আসাম রাইফেলের নকশাল ডিস্ট্রিক্টে কোনো ভ্যাকেন্সি নাই। তো বন্ধুরা, এবার আমরা মেন কথাটা বলি, final cut off. Final cut off কত যাবে? তো বন্ধুরা, আসাম রাইফেল প্লাস এসএসবি তোমাদের ফাইনাল কাট অফ যারা বর্ডার ডিস্ট্রিক্ট থেকে বিলং করো, যাদের 125 নম্বর প্লাস আছে, তারা 99% সেফ জোনে আছে, তোমাদের সিলেকশন হয়ে যাবে। কততে? 125-এ। কোন district? Border district, Assam rifle plus SSB দুটো। ঠিক আছে, আর বলি জেনারেল ডিস্ট্রিক্ট। জেনারেল ডিস্ট্রিক্টে যারা আছো তাদেরকে 130 প্লাস যারা আছো তারা 99% সেফ জোনে আছো, তোমাদের ফাইনাল কাট অফ 125 থেকে, মানে জেনারেল ডিস্ট্রিক্টে হয়ে গেল 130, বর্ডার ডিস্ট্রিক্ট হলো 125, এখানেই থাকবে বন্ধুরা। আশা করি ভিডিওটা বোঝাতে পেরেছি। তো বন্ধুরা, এরকমই ফার্স্ট আপডেট পেতে গেলে SSC marker YouTube চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর টেলিগ্রাম চ্যানেলটা অবশ্যই অবশ্যই জয়েন করে নিও বন্ধুরা।